মুজাদ্দিদ জামান কথা অর্থ কি? তো সেই কিসার মতো হয়ে গেল। সারা রাত ইউসুফ জুলাইখা কিসা হয়েছে, সকালে একজন জিজ্ঞেস করলো, কিসা তো শুনলাম, জুলাইখা কি ছিল এটা তো বলেন, জুলাইখা পুরুষ ছিল না মেয়ে ছিল এটা তো বলা হয়নি। তারা কি কিসার জন্য? আজকে তো পুরো বয়ানটাই নির্ভর হলো যে আরবি হিজরি সন, এই সনের মাথায় আল্লাহ তাআলা মুজাদ্দিদ পাঠায়, তাকে বলা হয় মুজাদ্দিদ জামান। হ্যাঁ, তো ওই জামানার যারা বড় বড় ওলামায়ে কেরাম তারা এটা বলতে পারে, তারা সকলে একমত হযরত হাদুই হুজুর মাওলানা শাহ আবরারুল হক তিনি এই জামানা মুজাদ্দিদ ছিলেন। এখানে আরো বিভিন্ন লোকের নাম বলা হয়েছে, ওই সিলসিলা বলে আমাদের পীর মুজাদ্দিদ, ওই সিলসিলা বলে আমাদের পীর মুজাদ্দিদ। এগুলো সিলসিলা আলাদা দাবি করলে হবে না। তামাম ওলামারা একমত হয়েছে যে এই লোক মুজাদ্দিদ। হ্যাঁ, তাহলে সিলসিলা আলাদা করলো, সিলসিলা পারলে তো নবী হয়, নবী হয়ে যাবে। মাগরিবের নামাজের ওয়াক্ত কতটুকু, সময় কতটুকু? মোটামুটি ধরেন দেড় ঘন্টা। বেলা ডুবার থেকে নিয়ে মাগরিবের নামাজের টাইম দেড় ঘন্টা পর্যন্ত। পশ্চিম আকাশে প্রথমে লাল হবে, হ্যাঁ, এই লালটা যখন পুরো খতম হয়ে যাবে তখন হবে সাদা। এই সাদাটা যখন খতম হয়ে যাবে শুরু হবে কালো, কালো শুরু হয়ে গেলে ঈশা শুরু হয়ে গেল। তো লাল আর সাদা শেষ হওয়া পর্যন্ত মাগরিবের রক্ত থাকে। তাহলে আমাদের দেশের লোকেরা বেলা ডোবার পনেরো বিশ মিনিটের মধ্যে না পড়লে মনে করে যে আমার আজকে মাগরিবের নামাজটা কাজা হয়ে গেল। তো বড় ভুলের মধ্যে তারা আছে। দেড় ঘন্টা টাইম, পনেরো মিনিট পরে কাজা করতেছে, কত বড় ভুল। লম্বা টাইম, ফজরের টাইম ততটুক, মাগরিবের টাইম ততটুকু। ফজরের টাইম সাড়ে থেকে শুরু হয় না, ফজর শুরু থেকে বেলা ওঠা পর্যন্ত, মানে বেলা উঠা পর্যন্ত, সবে সাদেক থেকে বেলা ওঠা পর্যন্ত। সবে সাদেক আগে কি কালো? হ্যাঁ, ওদিকে কালোর পরে ফজর শুরু হয়েছে, এদিকে কালোর আগ পর্যন্ত মাগরিব। দুদিক নাকি মাঝখানে হলো কালো, এই কালোটা হলো কিসের? ঈশার বেদের। দুই কালোর মুখে কি আছে? সাদা আছে। সাদার পরে কি আছে? সকাল সন্ধ্যা, মাঝখানে কালো, কালো দুই মুখে সাদা, সাদা দুই মুখে লাল। এটা বুঝতে কালোটা কিসের রক্ত? ঈশা আর বিদ্যুৎ। আর ফজরের মধ্যে সাদাও আছে লালও আছে। এদিক মাগরিবের মধ্যে সাদাও আছে লালও আছে। বুঝছেন কেন? হ্যাঁ, নকশা করে রেখে গেলে কালো। ফজর হলে সূর্যের কাছে আনা, সূর্য যখন আঠারো ডিগ্রির নিচে থাকে তখন যার লাইটটা আসে ওটা হলো সবের সাদে, ওটা সাদা থাকে। এর পনেরো মিনিট পরে ওই সাদাটা লালে পরিণত হয়। আর সাদাটা থাকে লম্বা, তাল গাছের মতো লম্বা, পূর্ব আকাশে। এখন বোঝা মুশকিল, পূর্ব দিকে চাইলে কোনো না কোনো শহর পড়বে, শহর পড়লে ওখানে ইলেকট্রিক বাতি আছে, অনেক বাতি মিলে উপর দিকে উঠে। এখন খুব মুশকিল বুঝলাম, আগে সহজ ছিল। তো কালো মানে আসতেছে সকালে কি সাদা, তারপরে লাল, লাল পরে তো সূর্য উঠে পূর্বাশা আগে আসতে কোনটা ওটা উঠতে হবে। ওটা সূর্য কাছে আসতেছিল, এখন দূরে যাবে, লালটা আগে, তারপরে সাদা, তারপরে কালো। ফজর আর মাগরিবে লাল আর সাদা বাখেল, আর পুরো কালোটা ইশার টাইম কত লম্বা, বেলা ডোবার দেড় ঘন্টা পরে শুরু হয়, আর বেলা উঠার দেড় ঘন্টা পর্যন্ত থাকে।
কিসের টাইম? ইশা। তবে কোন ওজর ছাড়া আধা রাতের পরে পড়লে নামাজ তো হবে, কাজা হবে না, মাকরু হবে, মাকরু। খামাখা দেরি করবে, কোনো কারণ না যদি দেরি করে, রোগীর মধ্যে দিলেন, একটা পর্দা না হলে বোঝা যায় না, বুঝলেন নাই? এই কারণে আপনি আধা রাতের পরে ইশা পড়লেন, আপনার জন্য মাকরু হবে না। হঠাৎ করে বয়ে বয়ে গপগুজারি করতেছেন, নেতা নেত্রী কি করছে, ঝড় তুলতেছেন, ঝড় তুলতে তুলতে মাকরু হয়ে গেল। দুইজন লোক জামাত করার জন্য দাঁড়াইলে কিভাবে দাঁড়াবে? দুইজন লোক কি দুজন কি পুরুষ না একজন পুরুষ একজন মহিলা? স্বামী স্ত্রী তো জামাত করা যায়। দুজন লোক দুজন পুরুষ যদি হয়, তাই একজন বালক হোক, তাহলে ইমামের ডাইন পাশে দাঁড়াবে। দুজনের জামাত করতেছে দুজন পুরুষ, তাই একজন ছেলে বালক কোন পাশে দাঁড়াবে। আর যদি একজন মহিলা হয়, ওই ইমামের মা, ইমামের বিবি, ইমামের বোন, ইমামের মেয়ে, এদেরকে নিয়ে নামাজ পড়তেছে। প্রবল বৃষ্টির কারণে মসজিদ আছে আরে নাই, যা আছে ঘরে তাই নামাজ পড়ছে। তখন দুইজন হলে কি করতে হবে? ওই মহিলাকে পিছনে কাতারে দাঁড় করাইতে হবে, ধরে নামাজ করে। হ্যাঁ, ওজনের কারণে যদি নাচতে পারেন তাহলে সমান। ওজনের আঠারোটা, আর আঠারোটা ওজোর আছে, যদি আঠারো ওজনের কারণে যদি কেউ জামাতে না আসতে পারে, তারপর সে জামাতের সব পেয়ে যাবে, তো ঘরে জামাত করবে। কারণ বৃষ্টি পড়লাম, হ্যাঁ, এই ধরনের আরো বিভিন্ন সমস্যা আছে। আপনি অসুস্থ, পথের মধ্যে কোন সমস্যার সৃষ্টি হয়ে গেছে, বাঘ ভালুক এসে গেছে, বাঘ গোলাগুলি হয়ে গেছে, নিরাপত্তা নেই, এই ধরনের আঠারোটা সমস্যার কথা কিতাব। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে কয়েকজন সন্তান জন্মগ্রহণ করেন, কয়েকজনের নাম জানতে চাই। জানতে পারলাম আল্লাহ পাক আসমানে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ পড়াইছিলেন। ঘটনাটা কি সত্য? খুব সত্য।
হুজুরের একজন বিবি হল জাইনাব, দুনিয়াতে ওনার কোনো বিবাহ হয়নি। আল্লাহ তাআলা আসমানে পড়াই দিতেন, দিয়ে ওহী নাযিল করে জানাই। এই মেয়েকে হুজুরের প্রথম বিয়ে ছিলেন নিজের নিজের পালক ছেলের ছেলের কাছে, পালক ছেলের ছেলে জায়েদ হলো পালক ছেলে, তার ছেলে হলো উসামা। তো পালক ছেলে হলো জায়েদ, জায়েদের সাথে বিয়ে দিচ্ছে, যে কোনো কারণে তাদের বনিবনাত হয়নি, যে কারণে এরকম পর্যায়ে তালাক দেওয়া যায়। তো জায়েদ রসুলের পারমিশন নিয়ে তালাক দিয়ে দিল, মিল হইতেছে না, সারাদিন কে এগুলো গেজাম করে। এরপরে অনেকে প্রস্তাব দিচ্ছিল যে এত যোগ্যতা সম্পন্ন মহিলা এরকম তালাক হয়ে গেল, তো মহিলাটা আপনার কাছে আসে ঠিক, তাহলে আপনার উপর ওহী নাযিল হয় যে সংরক্ষণ করার জন্য বড় উপকারী হয়। অনেকে প্রস্তাব দিচ্ছিল এই মহিলাটা আপনারই বিবাহ করা উচিত, রাসূলুল্লাহকে বলতেছিল। রাসূলুল্লাহ একটু চিন্তা ভাবনা করতেছিলেন, আরবে একটা খারাপ রকম ছিল, নিজের ছেলের স্ত্রীকে তালাক দেওয়ার পরে বিয়ে করা এরকম দোষ মনে করা হয়। islam তো যাই নেই, নিজের ছেলে তার বউকে তালাক দেয় তো বাবার জন্য জায়েজ নেই, কিন্তু পালক ছেলে আপনার ওরসটা তা পালছেন, ওই পালক ছেলে তার বউকে তালাক দেয়, তাহলে আপনার জন্য বিবাহ করা কি জায়েজ নেই? আছে, কিন্তু আরবে এটা দোষণীয় মনে করা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকের পক্ষ থেকে, অনেক জ্ঞানী গুণী লোকের পক্ষ থেকে প্রস্তাব আসার পরও চিন্তা ভাবনা করতেছিলেন, তারা না আমাকে নিয়ে বিতর্ক শুরু করে দেবে। আল্লাহ নবী এটা গর্হিত কাজ করলেন, পর আয়াত নাযিল হয়ে গেল। আপনি মানসিক বল করেছিলেন, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করেন, মানুষকে দেখাই দেন যে ওটা জাহেলিয়া, ভালো ছেলে বিবিকে তালাক দেওয়ার পরে বিবাহ করা যাবে না, জাহেলিয়াতের সিস্টেম ইসলামে না, কাজে দেখাই দেন, কেন মানুষের ভয় করেন আপনি? এরকম খুব বড় ভাবে আয়াত নাযিল হলো। কোরআন শরীফে দেখেন, হ্যাঁ, একুশ পারা না বাইশ পারা ঘটনা, শক্তভাবে আয়াত নাযিল হলো। ওর দিক দিয়ে আল্লাহ তাআলা আসমানের বিবাহ পড়ে দিল রসুলের সাথে, জায়েদ জায়েদ দ্বারা তালাক দিচ্ছে, জায়নাব বিবাহ হয়েছে, দিয়ে ওটা ওহি নাযিল জানাই দিল, বিবাহ পড়ে দিচ্ছে, নাযিল হয়ে আছে। দুনিয়ায় কোনো বিবাহ হয়নি।
খাদিজা সন্তানদের নাম সবার জানাই আছে। মেয়েদের নাম রুকাইয়া, জয়নাব। জয়নাব কেন? তো রসুলের বিবি জয়নাব বেনতে জাহাশ। রসুলের অনেক মেয়ের নাম কি? জয়নাব। কি কি কইলাম? রুকাইয়া, জয়নাব, উম্মে কুলসুম, ফাতিমা, এই চার মেয়ে। এই দুইজনের বিবাহ হয় উসমান করেছিল, আর একজন আস ইবনে ওয়াইলের সাথে, আর একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আর ছেলে ছিল দুইজন, হ্যাঁ, আব্দুল্লাহ, আর একজন নাম নিয়ে মতবিরোধ আছে, তৈয়ব বা তাহির, যাই হোক। বাকি এই সম্পর্কে কবরে কোনো সওয়াল হবে না। খাদিজা থেকে রাসূলুল্লাহ পাঁচজন সন্তান ছিল, তাদের নাম কি সে আপনার কাছে জিজ্ঞাসা করা হবে না। জানা থাকা ভালো, কিন্তু এটা জানা থাকতে পারে যে এটা কবরে কোনো ফল হবে না। আল্লাহ তাআলা কি প্রতিদিন শেষ রাত্রে প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন? হ্যাঁ, প্রত্যেকদিন আসছে। শবে বরাতের কদরে তো পুরা রাত, শবে সাদেক পর্যন্ত, আর এই দুই রাত বাদ দিয়ে সারা বছরের শবে সাদেক থেকে নিয়ে ফজর টাইম শুরু হওয়ার ঘন্টা দুই আগের থেকে নিয়ে শবে সাদেক পর্যন্ত এই টাইমটা আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকে। আমি রহমতের ভান্ডার নিয়ে আসছি, তোমাদের যা যা লাগে চেয়ে নিয়ে নাও। আল্লাহ তার বান্দার উঠে দুটা রাকাত নামাজ পড়ে চেয়ে নেয়। অন্য সময় তো আপনি চাইতেছেন, আর তখন আল্লাহ দিতে আছে, তো যা যা লাগে নিয়ে নাও। পার্থক্য আছে না? একসময় আপনি জাকাত বিলি করতেছেন, যা ফকির পাইতেছেন দিয়ে দিচ্ছে, আর একটা ফকির আছে দরজা খটখটায় পাইতে পারে, তাও পাইতে পারে, তো আপনি দিবেন তখন নেবেই। এই টাইমটা ওঠানোর জন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার, চেষ্টাও করা। এই জন্য ইশারা করে দেরি না করা, ইশারা করে যত তাড়াতাড়ি পাওয়া যায় শুয়ে যাওয়া, তারপরে সবে সাত থেকে ঘন্টা দুই আগে উঠে চার রাখার পরে পরে দু পাঁচ মিনিট দশ করে আবার ঘুমাই না, ঘুমানো জামাতে পনেরো বিশ মিনিট আগে ওঠেন, ঘুমে মসজিদ চলে আসে, অসুবিধা নেই।
একদিকে এটাই।
তারপরে
যদি আমরা ফজরের যে ওয়াক্ত শুরু হয় তার আধা ঘন্টা আগে যদি উঠে তাহলে হবে না?
হবে পুরো দুই ঘন্টার মতো। ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে একটা না দুই ঘন্টার মতো এই টাইমটা। আধা ঘন্টা আগে যদি কেউ ওঠে, সে আধা ঘন্টা আল্লাহ তাহাজ্জুদ পড়লো, ফজরের পরে কোরআন তেলাওয়াত করলো, করে সে নামাজ ধরলো, তাও হবে। মিলাদের প্রচলন কবে থেকে হয়েছিল তা কতদিন করব? ছয়শো বছর পরে মিলাদের প্রচলন হয়েছিল। বাদশাহ মুজাফফর উদ্দিন চালু করে, ভণ্ড বাদশা ছিল, ভণ্ডামি করে নিজেকে আশেক রসুল প্রমাণ করার জন্য সে এটা এটা চালু করে। কিন্তু আশেক রসুল না, আর জামানে বাদশা বাদশা করে জনগণের সমর্থন লাভ করার জন্য খুব নিজেকে দিনদার জাহির হয় না, দোষ না, কাজে ওটা ভালো। আপনি সহিভাবে মিলাদ পড়েন, রসুলের কোন আদর্শের উপরে বয়ান হবে, হাদিসের বর্ণিত দুরূদ পড়া হবে, দোয়া হবে, সহি মিলাদ। রসুলের কোন আদর্শ কাজ করতে হবে, শিক্ষণীয় জিনিস কাজ করতে হবে, সহি দুরূদ পড়তে হবে, আল্লাহ বালা না, সহি দুরূদ, আর দোয়া হবে। হ্যাঁ, সেটা তো আমি আগেও বলেছি, যারা ইমাম থাকবে তারা যেহেতু জনগণের বন্ধু, তাদের কাজগুলো আল্লাহ করে দিবে, আর তাদের দায়িত্ব ওনাকে এত সম্মানজনক বেতন দিবে যাতে অন্য এই ধরনের ট্যাক্স কালেকশন করতে না হয়। মহল্লাবাসীর দায়িত্ব ইমাম জন্য এই ধরনের ট্যাক্স কালেকশন করতে বাধ্য না হয়, সম্মানজনক বেতন দিতে হবে। আর তার দায়িত্ব যখন ভাইয়েরা কোনো দোয়ার জন্য ডাকবে, bayan এর জন্য ডাকবে, আল্লাহর হস্তে করে। তারা আল্লাহর হস্তে বেতন করে, খালি বেতন দিবে না, মাঝে মধ্যে হাদিয়াও দিবে। হাদিয়া পেশ করবে ইমাম সাহেবকে, লুঙ্গি কিনে দিবে। আর হাদিয়া এক নম্বর হাদিয়া হলো নগদ টাকা দেওয়া, এক নম্বর দেওয়া টাকা দেওয়া। সেকেন্ড ক্লাস দেওয়া হলো খানা পাকায় খাই দেওয়া। আর থার্ড ক্লাস দেওয়া হলো তাকে নিজের বাসায় নিয়ে আসা। এতে তাদের অনেক জরুরি কাজের প্রতি হয়। যারা আলেম, কাজে আলেম, কাজে কাজে বোধ থাকে। তারা এই দূরে একটা যে খানা খাইতে যাবে এটা তাদের পোষায় না, সময়টা কোনো গুরুত্বপূর্ণ কাজে লাগবে। টাকা দিয়ে দেন, সে কিনে খাইয়ে নেবে, বাজার করে মুরগি কিনে খাইয়ে নেবে, আর না মুরগি কিনে পাঠিয়ে দেন, তা টাইমটা লস হলো না। আর একটা যে বয়ান করলো, আর একটা যে নামাজ শিখাইল, তারা তো খাইতে আছে। এই জন্য তাদের থাকতে হবে। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি। আমরা মনে করি বাড়িতে না আনলে তো কুইজ বাচ্চা পাইল বলো, যেখান থেকে দোয়া করে এই দোয়া যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে, তা আল্লাহ পর্যন্ত না আসছে মোল্লা দূরে না আপনার বাড়ি দূরে, কোনটা দূরে? ইমাম সাহেবের দোয়াটা আসছে মোল্লা করতে পারে, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছবে না। কেন মনে করেন না আমার বাড়িতে না আসলে ফায়দা হবে না? ওনারা কিন্তু দোয়া করে দিচ্ছেন, দোয়াটা তার আরো মোল্লা একদম সাত আটটা হয়েছে, আপনার বাড়িতে খোলা নাই, অবশ্যই জানেন এগুলো আমাদের গলত। এটা আমি বারবার বলছি, ইসলামের দৃষ্টিতে পরিবার পরিকল্পনার হুকুম ছিল। সরকার যা প্রচার করতেছে এটা হারাম, iman বিধ্বংসী। তবে ব্যক্তিগত ওজরে কিছু বৈধ সুরত আছে, ব্যক্তিগত ওজরে। হ্যাঁ, মুসলমান পারদর্শী ডাক্তাররা বলল যে আপনার স্ত্রী শেষ বাচ্চা নিলে তার জানের রিস্ক, স্ত্রী মারা যায়, সম্ভব। এই ধরনের সমস্যা দেখা দিলে ফতোয়া নিয়ে কিছু সুরত আছে। ফতোয়া নিয়ে পারবেন। আমার লেখা যে ফতোয়া রহমানিয়া, ওর মধ্যে একটা অধ্যায় আছে জায়েজ না জায়েজ, দ্বিতীয় খণ্ডে একটা অধ্যায় আছে কি জায়েজ না জায়েজ, সেখানে এই ব্যাপারে তিন থেকে চার জায়গায় লেখা, পুরা সূচিপত্র দেখবেন জায়েজ না জায়েজ, তিন থেকে চার জায়গায় এটা নিয়ে আলোচনা করা হবে। সবচেয়ে দূর জায়গা পড়বে তারপর ক্লিয়ার হয়ে যাবে ব্যক্তিগত সমস্যায় কোন পদ্ধতি গ্রহণ করা যায়, সব পদ্ধতি জায়েজ নেই। আমার এটা এত লম্বা দিল কেন? যদি কোনো মেয়ের লোক পুরুষ খরগোশের পাকস্থলী খায়, পাকস্থলী খায়, তাহলে তার ছেলে সন্তান হবে। আর স্ত্রী খরগোশের পাকস্থলী খেলে মেয়ে হবে। কোন কিতাবে লেখা এটা? এই হাদিস তো আমার জানা নেই।
সিংহ পায়খানা শুকিয়ে কোন মদ্যপকে না জানিয়ে পান করায় দিলে সে আর মদ পান করবে না। এগুলো কোনো ফতোয়ার কথা না, কেউ লিখলে লিখুক, লিখেও থাকে, ফতোয়ার কথা না। হ্যাঁ, কারণ ওটা একটা হারাম, এক হারাম থেকে বাঁচার জন্য আর এক হারাম করতে শরীয়তে বলে নাই। আপনার কাপড়ে পায়খানা লেগেছে, পেশাব দিয়ে ধুইবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساكين يا حي يا قيوم برحمتك نستغيث.
আল্লাহ আল্লাহ।
أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.